যেমন দেখতে হয়েছে তেমনও খেতে মজা হয়েছে। তো এই যে দেখেন আমি আজকে পাবদা মাছ রান্না করছি, আর এই মাছটা অনেক সুস্বাদু হয়েছে, খুবই মজা হয়েছে। প্রতিদিন আমার হাতের রান্না কিন্তু মজা হয় না, কিন্তু এই রান্নাটা খুবই মজা হয়েছে। আর আজকে আমি এই রান্নাটা কিভাবে রান্না করলাম আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি প্রথমে মাছগুলা কাইটা নিব। আমি সচরাচর মাছ কাটি না, সবসময় বাজার থেকে বড় মাছ কিনে নিয়ে আসে, কাইটেই নিয়ে আসে, বাসায় কাটতে হয় না। তো আজকে এই মাছগুলো আমার কাটতে হবে। এখন সমস্যা নাই, বেশি মাছ না, এখানে অল্পই মাছ। তো আমি কেচির সাহায্যে এই মাছগুলা কাইটে নিব। আমার কাছে খুব ভালোই লাগতেছে। হয়তো বা বেশি অন্য কোনো গুঁড়া মাছ হইলে আমার কাছে ভালো লাগতো না, এগুলি কাটতে ভালো লাগতেছে। আর খুবই সহজ করে আমি এগুলি পরিষ্কার করে নিতে পারছি। আর পাতিলা মাজনি দিয়ে যখন হালকা একটু ঘষা দিয়েছি তখন এই মাছগুলো এত সুন্দর করে পরিষ্কার হয়েছে, আমার কাছে ভালোই লাগছিল। এই যে খুবই সুন্দর হয়েছে, পরিষ্কার করে নিছে। আর দুই একটা মাছের মধ্যে ডিম ছিল, আমি ডিমটা আলাদা করি নাই, মাছের সাথেই রেখে দিছি। এই যে আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে। এখন চলেন দেখি আমি এগুলি রান্না করি। আর আমি এদিকে দেখেন এই যে পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো এগুলি রেডি করে রাখছি। মাছ এই মাছের মধ্যে দিয়ে রান্না করব। এখন আমি মাছটা ভালো করে মশলা দিয়া তারপরে মাইখা নিলাম। আর মাছ মাখার সময় আমি খেয়াল রাখি যাতে মশলা কম না হয়, তা না হলে মাছ ভাজলেও মজা লাগে না, স্বাদ আসে না, তরকারি দিলেও মজা হয় না, কেমন জানি লাগে। তো আমার মাছ ভাজাও শেষ হয়ে যাবে। এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম তরকারিটা রান্না করার জন্য। আমি এখন আলাদা করে পেঁয়াজগুলো ভাজা নিব। আর পেঁয়াজ ভাজার সময় আমি কিছুই দিই নাই, এখন আমি আদা রসুন দিব। আমি আলাদা করে দেওয়ার কারণ হলে তা না হলে আমার কড়ার নিচে লাগিয়ে যায়, ওগুলি পেঁয়াজ আর ভাজা হয় না, আদা রসুন ভাজা হয়ে পুড়ে যায়। তো এদিকে পেঁয়াজ সাদাই থাকে, এর জন্য আমি আগে পেঁয়াজগুলো বাদামি করলাম, তারপরে আদা রসুন দিয়ে আবার আদা রসুনও ভাজলাম। এখন আমি ওই যে মাছ মাখায় রাখছিলাম পানিটা দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। আর হলুদ মরিচটা মাছের মধ্যে কিন্তু আগেই দেওয়া আছে, ওই পরিমাণ বুঝা তারপরে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়া, তারপরে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি মশলাটা দেখেন খুব ভালো করে কষাইছি। আবার দিয়ে দিব টমেটো, আর টমেটোটা দিয়েও আমি মশলাটা আবার কষাবো। মশলাটা যত কষানো যাবে, মাছ বলেন তরকারি বলেন বলেন খুব স্বাদ হয়। আর মশলাটা খুব মন দিয়ে কষাইতে হয় কাছে থাইকা থাইকা। এখন আমি আমার যতটুকু পা ঝোলের দরকার মাছের মধ্যে আমি পুরোটা ঝোল দিয়ে একটু বলক আসার পরে ভাজিয়ে রাখছিলাম ওই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ রান্না করতে হবে না, অল্প একটু রান্না করলে মাছগুলা মানে সিদ্ধ হয়ে যাবে, তরকারিটা হয়ে যাবে। এখন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আবারও দুই মিনিট রান্না করে নিব। আর আজকে আমার এই রান্নাটা কেমন হয়েছে, আপনার সাথে কি মিলে গেছে কিনা, আপনি এইভাবে রান্না করেন কিনা আমার মতো, না আমি আমার মতো করে রান্না করছি, আপনারা কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।